মুছিস না, এটা দিয়ে মুছবি না, এটা দিয়ে না, ওটা মোটা না, দেখি আমি একটা কাপড় আছে তারপরে এখানটায় একটা ব্রাউন কালারের আছে, ধুয়ে নে তাহলে, বেসিনে ধুয়ে নে। হ্যাঁ হ্যাঁ, বেসিনে, ওইটা নয়, সেই কোণে বেসিনে ধুয়ে নে একটু। আচ্ছা, আসিদা আসিদা বলছে সালাম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয়া থমাস বলছে I feel so good talking to you too. আচ্ছা, it made my morning better. ও ওকে। আচ্ছা, সুজয় বলছে সোনা আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজ বলো মনিটাইজ অন করে দিই না ম্যাম, চ্যানেলে যখন স্ট্রাইক করবে তখন পেয়ে যাবেন। আমার মতন ছোট ভাই খুঁজে বেড়াবেন, তখন কি দাদা ঠিক করে দাও বলো, ও কি দাদা ঠিক করে দাও। ও আচ্ছা আচ্ছা, স্ট্রাইক আসবে কেন বলো? আচ্ছা, ও মামা হাফিজ বলছে আমাদের নায়িকার বাসা কোথায়? হ্যাঁ হ্যাঁ, নায়িকার বাসা হচ্ছে কলকাতায়, বুঝলে, ইন্ডিয়াতে। তোমার বাড়ি তো বাংলাদেশে, বুঝতেই পেরেছি। প্রিয়া বলো, How long have you been married? আচ্ছা, প্রিয়া থমাস বলো, you come into everyday life. লাইভে তো আসি রে বাবা প্রত্যেক দিন সকালবেলা করে। হ্যাঁ, বর্ষা অনেক কাজ করে দিলি আমার। আচ্ছা, সুজয় বলো, খাওয়া দাওয়া করেছো? না গো, এখনো খাওয়া দাওয়া করিনি। বলো বলো।
তো একটা নোংরা টাইম দিয়ে গো, নাহলে গামছা মুছলে তো গন্ধ হয়ে যাবে। পেঁয়াজ পেঁয়াজ কেটেছিস এক সাইডে নাকি? বলো। আচ্ছা, প্রিয়া থমাস বলছে he has to go on by duty. Okay, bye bye, stay well everyone. আচ্ছা, এমডি দিদার হোসেন বলছে তোমার হাজব্যান্ড কি করে আপু? প্রাইভেট জব করে গো। মামা হাফিজ কি বলছো? বাংলাদেশ ঠিক ধরেছেন আমার নায়িকা, ধন্যবাদ দিলাম। তোমার নায়িকার কত ট্যালেন্ট আছে বলো, মানে তোমার নায়িকা নয় কিন্তু, হাজব্যান্ড খুব মারবে। নায়িকা নায়িকা বলছো বলে বললাম, সরি ভুলে গেছে। আর নায়িকার কত ট্যালেন্ট বলো। বলো, সব টিফিন হয়েছে? টিফিন করেছো? আচ্ছা, শাহজাহান হোসেন বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আমার এই যে আটা ঘোটাঘুটি হচ্ছে, এখন রুটি হবে, বুঝতে পারলে? রুটি রুটি।